আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছে boys shirt, exclusive boys shirt, কারণ বেস্ট বেস্ট ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক সব শার্ট, কালারফুল প্লাস হচ্ছে স্ট্যান্ডার্ড। আপনার যদি শোরুম ভালো জায়গায় থাকে, ভালো ভালো জায়গায় থাকে, একটু চকচকে ঝকঝকে শোরুম থাকে, তাহলে এরা চমৎকার বিজনেস করতে পারবেন। যারা ঘরে বসে ওয়ান টু ওয়ান বিজনেস করেন বা অনলাইন বিজনেস করেন, সবার জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট। কাছে নিয়ে আসো, প্রোডাক্টগুলো দেখাই। প্রোডাক্টগুলো দেখানোর আগে আমি একটু আপনাদেরকে, আমাদের আজকে আজকে যুদ্ধক্ষেত্র গেছে এখানে, কারণ শুক্রবারে ডেলিভারি হয় না, শুক্রবার শনিবারে ডেলিভারি হয়েছে। পাশাপাশি হচ্ছে আজকে আবার সৌদির একটা বায়ার ছিল, অল্প কিছু মাল নিছে, উনি আসছেন নতুন। তো পুরো মোটামুটি দেখো একটু চারদিকটা, মানে মনে হচ্ছে যেন যুদ্ধক্ষেত্র, এরকম মনে হচ্ছে। কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণ প্রোডাক্ট, ভ্যারাইটিস প্রোডাক্ট, যেহেতু মানে মাল আসতেছে যাচ্ছে আসতেছে যাচ্ছে, এই জন্য আসলে এই অবস্থাটা হয়। অনেকেই বাচ্চাদের শার্ট চাইছেন, অথেন্টিক শার্ট চাইছেন, কাছে নিয়ে আসো, শার্টগুলো দেখাই দিই খুব সংক্ষেপে। আজকে কোনো বিজনেস আলোচনা হবে না। যারা ব্যবসা করতে চান, আপনি যাদের রিটেল করেন, ঠিক আছে, এই দেখেন প্রোডাক্টগুলো সবগুলাই অথেন্টিক প্রোডাক্ট। এগুলোই হচ্ছে দুইশো থেকে তিনশো পার্সেন্ট প্রফিটের। রিটেলাররা বলে না প্রফিটের প্রোডাক্ট, এগুলো হচ্ছে সেই প্রফিটের, রিটেলারদের প্রফিটের প্রোডাক্ট। এইগুলো যেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফেব্রিকেশন থেকে শুরু করে এভরিথিং চমৎকার। সামনে আসতেছে ঈদ, এবং এই এখন যে সময় যাচ্ছে, এই সময়গুলোতে সব সময় যেটা হয় সেটা হচ্ছে যে এখন আস্তে আস্তে শীত পিছনের দিকে যাচ্ছে। শীতের যেই আমেজটা থাকবে তখনও আপনার ঢাকার বাইরে মোটামুটি একটা শীতের শীতের আমেজ থাকবে, সুতরাং ফুল স্লিভ সবাই চাবে। দেখেন প্রতিটাই ওয়ান বাই ওয়ান পলি করে আছে, প্রাইস ট্যাগ দেওয়া আছে। দেখেন কোনোটাই আপনার বারো থেকে ষোলো ইউরো, বাইশ ইউরো এরকম, দেখছেন প্রতিটাতে প্রাইস ট্যাগ দেওয়া আছে, প্রায় ম্যাক্সিমামে প্রাইস ট্যাগ দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে। দেখেন প্রোডাক্টগুলো এত সুন্দর, কিছু আছে শীতে খুবই সুন্দর পরতে পারবে বাচ্চারা, আবার কিছু আছে সামারে পরতে পারবে, ম্যাক্সিমাম হচ্ছে সামার এবং উইন্টার সব সময় পরতে পারবে ফুল স্লিভ। বিশেষ করে সামারে খুবই কমফোর্টেবল হবে, শীতেও পরতে পারবে। আর কিছু আছে শীতের জন্য খুবই কমফোর্টেবল, তবে সেটা শীতের পরিমাণটা কম, সামারে পরার জন্যই বেশি। কালারগুলো দেখেন, কালার তো দেখা যাচ্ছে, খুললে আরো আসলে ওয়্যার হাউসের ভিতরে সব দেখছেন ওয়ান বাই ওয়ান পলি করা। এটা তেরো ইউরো, সবগুলো জোস জোস কালার দেখেন, বাচ্চাদের, সব বাচ্চাদের শার্ট। আর আপনার এটা আছে একদম এক বছর থেকে। এই শার্টটা আমি আমার বাচ্চার জন্য, আমার নিজের ছেলের জন্য নিচ্ছি, ঠিক আছে। আমার কাছে জোস লাগছে বাচ্চাদের শার্ট হিসেবে, এবং এটা এত সুন্দর গেট আপ করছে এই শার্টগুলো, আমার কাছে খুবই সুন্দর লাগছে বাচ্চাদের। এবং যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটাতে আসলে সুইং টুইং দেখানো, কোয়ালিটি দেখানোর কিছু নাই।
দেখছেন এগুলো স্ট্যান্ডার্ড, সব স্ট্যান্ডার্ড ফরম্যাটের শার্ট, সব সব স্ট্যান্ডার্ড ফরম্যাটের শার্ট। এটা খুলে দেখায় দেই, এটা আবার এক কালার, তো এক কালার খুবই কম, এক কালার আছে খুবই কম, সব কালারফুল বেশি, সব কালারফুল বেশি। দেখছেন বাচ্চাদের শার্ট, বাচ্চারা এখানে এমন কোনো শার্ট নাই যেটা একজন বাচ্চার বাবা বা একটা বাচ্চা অপছন্দ করতে পারে, এরকম কোনো শার্ট নাই। সবগুলা শার্টই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক। যারা ওয়ান টু ওয়ান বিজনেস করেন, ওয়ান টু ওয়ান বিজনেস মানে দেখেন আপনি অল্প কিছু মাল নিয়ে ঘরে রেখে আপনার কলিগ, আপনার বাচ্চার ফ্রেন্ডের বাবা মা, এদের কাছে অল্প অল্প করে যারা ব্যবসা করেন, ওয়ান টু ওয়ান মার্কেটিং করেন, তাদের জন্য একদম পারফেক্ট প্রোডাক্ট। এক থেকে বারো বছর পর্যন্ত আছে, তেরো চোদ্দোর এক দুই পিস পেতে পারেন, তবে বেশি হচ্ছে চার থেকে সাত পর্যন্ত, ঠিক আছে? ওগুলো দুই পিস বা তিন পিস রেশিওতে পাবেন, বাকিগুলো সব ওয়ান ওয়ান রেশিওতে পাবেন। সব সাইজ পাবেন এবং সব কিউট কিউট প্রোডাক্ট এবং সব লুক্রেটিভ স্ট্যান্ডার্ড প্রোডাক্ট। বাচ্চারা এখন আগের মতো নাই, বাচ্চারা কিন্তু এখন আর আগের মতো নাই যে শুধু লাল নীল পরবে, এখন বাচ্চারা চায় স্ট্যান্ডার্ড জিনিস। দেখছেন প্রাইজিং দেখেন, বাচ্চারা চায় স্ট্যান্ডার্ড জিনিস, সেই স্ট্যান্ডার্ড প্রোডাক্টগুলোই এখানে আজকে আসছে এবং প্রোডাক্টগুলো খুবই সুন্দর। আপনার এগুলো দেখেন চব্বিশ পিস মাত্র পাঁচ হাজার করে আমরা দিচ্ছি, এবং যদি আপনি আটচল্লিশ পিস নেন, মানে ডবল নেন, সেখানে হচ্ছে আপনার নয় হাজার সাতশো। যদি আটচল্লিশ পিস নেন নয় হাজার সাতশো। খেয়াল করে দেখেন যে প্রাইস আসতেছে, এইগুলা শার্ট যে কোনো আপনি ভালো শোরুমে যাবেন সাড়ে চারশো পাঁচশো টাকা কিন্তু, মানে বাচ্চাদের শার্ট বড়, মানে বড় সাইজগুলো না, মিডিয়াম সাইজগুলো, বড়গুলো নিলে ছয়শো সাতশো টাকা করে আপনাকে নিতে হয়। এখন এই কোয়ালিটির শার্ট যেগুলো অ্যাকচুয়ালি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, সবকিছু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। তো সেই ক্ষেত্রে আপনি হিসাব করে দেখেন যে দুইশো থেকে আড়াইশো পার্সেন্ট রিটেলাররা কিভাবে প্রফিট করে, এই সমস্ত প্রোডাক্টে প্রফিট করে। এগুলো হচ্ছে বাচ্চাদের প্রফিটের প্রোডাক্ট, ঠিক আছে? তো আপনারা যদি ব্যবসা করার জন্য চিন্তা করেন এবং ওয়ান টু ওয়ান চিন্তা করেন, অনলাইন চিন্তা করেন, এই ধরনের একটা শার্ট বা এই ধরনের একটা প্রোডাক্ট যে কোনো ফ্যামিলিতে যে কোনো গার্জিয়ান যখন হাতে পাবে, সে চিন্তা করবে না এর কাছ থেকে আবার প্রোডাক্ট নিব, আবার প্রোডাক্ট নিব। কেন? কারণ এগুলো হচ্ছে সব ব্যবসার প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তারপরে যখন হ্যান্ডট্যাগ দেখবে, যেগুলো তো আসলে অরিজিনাল শোরুমে গেলে আমাকে এই যে বাইশ ইউরো পনেরো ইউরো দিয়ে কিনতে হইতো, এখন দেখতেছে যে এই প্রাইসে পাচ্ছে, ওকোটেক্স সার্টিফাইড সব কিছু লাগানো আছে, ঠিক আছে, সব কেয়ার লেভেল। তখন যে কেউ আবার আপনার কাছ থেকে অর্ডার দিবে। দেখছেন একটা এক্সট্রা বাটন দেবে, মানে totally hundred percent original authentic shirt, exclusive boy shirt. যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, কোয়ান্টিটি খুবই কম আছে, চব্বিশ পিস পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার, আর যদি আপনি ডবল নেন সেখানে নয় হাজার সাতশো। আর তাছাড়া polo shirt, T shirt উইন্টার আইটেম যা আছে এগুলোতে ফ্ল্যাট এই সপ্তাহতেও তিন ইউনিট নিলে এক হাজার টাকা ডিসকাউন্ট রানিং আছে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ।